দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি, আপনার স্ক্রিনে ভিডিও দেখে বুঝে বুঝতে পারছেন। আসলে আমার এই পঁয়ত্রিশ বছর বয়সে আমি এমন নেতা দেখি নাই, এমন কোনো এমপি আমি দেখি নাই যে এমপি মানে নিজের অর্থ দিয়া এমপি হওয়ার আগে যেই মানুষটা নিজের অর্থ দিয়া সারা বাংলাদেশে অনেক উপকার করেছেন, অনেক ব্রিজ কালভার্ট করেছেন, আপনারা শুনেছেন। আর আজ সেই মানুষটা জেলে, সেটা আমরা আসলে মেনে নিতে পারছি না। আর যেই মানুষটা আমাদের জন্য এত কিছু করলো, আমাদের সাধারণ মানুষের জন্য এত কিছু করলো, ওই মানুষটার জন্য আমরা কি করেছি? আমরা সাধারণ মানুষরা কি করেছি এই মানুষটার জন্য? এই ব্যারিস্টার সুমন এমপির যতগুলা আমের চারা দিয়েছেন উনি, চুনারুঘাট মাধবপুরে যতগুলা আমের চারা দিয়েছেন, যাদের বাড়ি আমের চারা আছে তারাও যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য মানববন্ধন করতেন, তারাও যদি সুমন ভাইয়ের জন্য সুমন ভাইয়ের পক্ষে কথা বলতেন, তাহলে হয়তো সুমন ভাইয়ের জামিন হয়ে যেত এতদিনে, এতদিন লাগার কথা না। আসলে ভাই দেখেন, আমরা সাধারণ মানুষই নিম্নকরাম, কারণ সুমন ভাই ছয় মাসে, বিগত ছয় মাসে উনি এমপি ছিলেন, ছয় মাসে উনি যা করলেন আমার মনে হয় না ছয়ত্রিশ বছরে কোনো এমপি এগুলা করতে মানে পারবে বা পেরেছে। আমি দেখেছি ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার আগে উনি উনি পঞ্চাশটা ব্রিজ করে দিয়েছিলেন, কালভার্ট ব্রিজ করে দিয়েছিলেন সাধারণ জনগণের জন্য। উনি তখন সময় এমপি ছিলেন না, উনি ছিলেন একজন ব্যারিস্টার। আর আজ উনি ছয় মাসের এমপি হয়ে উনি যা দেখালেন, মানে সেটা বলার মুখে বলার ভাষা নেই। আমরা দেখেছি উনি কত উন্নয়ন করেছেন। আপনারা চাইলে উনার ব্যারিস্টার সুমনের উন্নয়নমূলক ভিডিওগুলো আপনারা দেখবেন, কতগুলো কাজ করেছেন উনি। উনি মানুষের সুখে দুঃখে পাশে থাকছেন, আর আজ উনার পাশে কেউ নেই। উনার কথাগুলো আপনারা শুনুন, যদি আপনাদের একটু হৃদয়ে যদি বাদ দেয় ওনার কথাগুলা, আপনারা ওনার সাথে ওনার ব্যাপারে মানববন্ধন করুন, আপনারা একটু কথাগুলো শুনেন, আপনাদের কলিজা লাগবে ভাই, আমি বিশ্বাস করি যে আপনাদের কলিজা লাগবে, আপনারা শুনুন।
এবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু।
কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। এবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই।
আপনারা শুনলেন ব্যারিস্টার সুমন ভাই কি বলছেন। আসলে ভাই কষ্ট লাগে ভাই, আপনাকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, এটাই আল্লাহর কাছে আমরা চাই। আর আসলে আমাদের কিছু করার নাই ভাই, কারণ আমরা সর্বোচ্চ আপনাকে নিয়ে একটা ভিডিও বানাইতে পারি, এর চাইতে ভাই বেশি কিছু আমরা করতে পারি না। তাই আপনি ভালো থাকবেন সবসময়, আল্লাহর কাছে এটাই আমরা প্রার্থনা করি। আর সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো যে সুমন ভাইয়ের জন্য আপনারা কিছু একটা করুন, দয়া করে আপনারা কিছু একটা করুন। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি আমার কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।